আসসালামু আলাইকুম। আজকে থেকে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে প্রাইভেট মেডিকেল কলেজের এবং 9 তারিখ পর্যন্ত এটা চলমান থাকবে। তোমরা এখন অনেকেই চিন্তিত কিভাবে প্রাইভেট মেডিকেল কলেজগুলো চয়েস দিবে। এখন নতুন পদ্ধতিতে অনলাইন আবেদন, এই ক্ষেত্রে হচ্ছে সবগুলা প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দেওয়া যায়। তো হচ্ছে তোমার চয়েসের ভিত্তিতে তোমার প্রাইভেট মেডিকেল কলেজ আসবে। তো তোমরা সবাই খুবই চিন্তিত যে কিভাবে প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দেবে। তো আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলবো যেগুলোর বেসিসে তোমরা আসলে প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিবে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের প্রাইভেট মেডিকেল কলেজ কিভাবে চয়েস দেবে সেটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো প্রথমে আসি যে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে অবশ্যই তোমাদের যাদের টাকা আছে তারা ভর্তি হবে, যাদের টাকা নাই বা সামর্থ্য কম আছে, ফিনান্সিয়ালি অতটা স্ট্রং না, তারা কখনোই প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হবে না। কারণ ডাক্তার লাইফে তোমার ক্যারিয়ার গড়তে, টাকা পয়সা ইনকাম করতে একটা দীর্ঘ সময় তোমাকে কষ্ট করতে হবে। সো যাদের সেরকম সামর্থ্য আছে, দীর্ঘ সময় যাবৎ 5-10 বছর যাবৎ যারা ফ্যামিলি তাদেরকে পড়াশোনা কন্টিনিউ করতে পারবে, তারা অবশ্যই এই প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হবে। এখন আসো মূল ভিডিওতে, কিভাবে প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিবে। প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হইতে হলে অবশ্যই মেডিকেল অ্যাডমিশন এক্সামে পাস মার্ক থাকা লাগে। তোমরা যারা প্রাইভেট মেডিকেল কলেজে অ্যাপ্লিকেশন করবে বা অ্যাপ্লাই করবে, অবশ্যই তাদের পাস মার্ক আছে এবং এই পাস মার্ক অনুযায়ী যে যত মার্কস পাইছো তার উপর একটা সিরিয়াল আছে। তো প্রথমে প্রাইভেট মেডিকেল কলেজ পছন্দ করার ক্ষেত্রে তোমরা তোমাদের সিরিয়াল ওয়াইজ চয়েস করবে। তোমরা এখানে হচ্ছে 5000 থেকে আর 70-80 হাজার সিরিয়াল পর্যন্ত আসো। তো তোমাদের সিরিয়াল অনুযায়ী তোমরা একটা প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস করবে। কারণ প্রাইভেট মেডিকেল কলেজে আসলে এরকম কোনো সিরিয়াল নাই, সবগুলা প্রাইভেট মেডিকেল কলেজে ভালো এবং সবগুলা থেকে পড়লেই তুমি ডাক্তার হবে। তারপরে কিছু কিছু প্রাইভেট মেডিকেল কলেজ আছে যেগুলা অনেক আগে তৈরি হয়েছে, যেগুলো একটু পপুলারিটি বেশি, মানুষ চিনে বেশি। ধরতে গেলে সরকারের মধ্যে ঢাকা মেডিকেল কলেজ আর প্রাইভেটের মধ্যে আছে বারডেম বা ইব্রাহিম মেডিকেল কলেজ, বাংলাদেশ মেডিকেল কলেজ, এগুলো অনেক পুরনো মেডিকেল কলেজ। সো এগুলোতে অনেক রোগী বেশি হয়, ইন্টারনেটে এগুলোতে শেখার স্কোপটা অনেক বেশি থাকে। তো যেহেতু প্রাইভেট মেডিকেল কলেজের কোনো র্যাঙ্কিং নাই, বাংলাদেশে প্রায় 67টা প্রাইভেট মেডিকেল কলেজ আছে, তারপর আমরা আমাদের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে সবগুলা প্রাইভেট মেডিকেল কলেজকে একটা সিরিয়াল করতে পারি বা একটা আইডিয়া দিতে পারি যে কোন সিরিয়ালে কোন মেডিকেল কলেজ আসবে। তো তোমরা অবশ্যই তোমাদের পজিশন অনুযায়ী প্রাইভেট মেডিকেল কলেজটা প্রথমে সিলেক্ট করবে এবং কোন পজিশনে কোন প্রাইভেট মেডিকেল কলেজ আসবে সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা আমার ইউটিউবে দেখে নিতে পারো, আশা করি উপকার হবে। তো প্রথমেই প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের পজিশন কত। এরপরে যেই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের বাসা থেকে প্রাইভেট মেডিকেল কলেজের দূরত্ব। আমি এরকম অনেককেই দেখছি যারা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হয়েছে বাসা থেকে অনেক দূরে। বিশেষ করে এই সমস্যাটা মেয়েদের ক্ষেত্রে হয়, তারা বাসা থেকে অনেক দূরে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হয় এবং 1-2 মাস ক্লাস করার পর তারা আসলে ভাল লাগে না, মন টিকে না, সবার সাথে মিশতে পারে না। তখন তাদের বাসার পাশের প্রাইভেট মেডিকেল কলেজে একটু ভালো প্রাইভেট মেডিকেল কলেজের আশায় তারা দূরের বা ঢাকা, সবাই মূলত ঢাকা কেন্দ্রিক হইতেছে, অনেকে ঢাকার বাইরে থেকে আসে। তখন তারা বলে যে ভাইয়া কিভাবে আমি আমার বাসার পাশের প্রাইভেট মেডিকেল কলেজে যাব, কিভাবে আমি এখান থেকে এক্সচেঞ্জ করতে পারি, দরকার হয় আমাকে 2-3 লাখ টাকা বেশি নেন, তারপর আমার ঢাকার বা বাসার পাশের প্রাইভেট মেডিকেল কলেজে এক্সচেঞ্জ করে দেন। আসলে একবার প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হয়ে গেলে এক্সচেঞ্জ করার কোনো সুযোগ থাকে না। তো তোমরা যারা ভর্তি হবে অবশ্যই প্রাইভেট মেডিকেল কলেজ থেকে তোমার দূরত্ব, তোমাদের কার হোম সিকনেস কেমন, বাসা থেকে দূরে থাকতে পারবা কিনা, এগুলো অবশ্যই দেখে শুনে তারপর একটা প্রাইভেট মেডিকেল কলেজ সিলেক্ট করবা। যদি দেখো যে ঢাকার মধ্যে একটা ভালো প্রাইভেট মেডিকেল কলেজে তোমার আসতে পারে, কিন্তু তোমার বাসার কাছে মোটামুটি সেম মানের একটা প্রাইভেট মেডিকেল কলেজ আছে বা একটু লো কোয়ালিটি, সেক্ষেত্রে তোমরা বাসার কাছের প্রাইভেট মেডিকেল কলেজটাকেই চুজ করবা। আমি এ পর্যন্ত যেগুলো বললাম যে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে অবশ্যই তোমরা যেটা দেখবে তোমার সিরিয়াল কত, বাসা থেকে তোমার প্রাইভেট মেডিকেল কলেজের দূরত্ব কত, তুমি সেখানে থাকতে পারবা কিনা। এখন আরেকটা আছে যে অনেকেই আছো যাদের এরকম সামর্থ্য নাই, ফিনান্সিয়াল ব্যাকআপ নাই, বাট তাদের ইচ্ছা যে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হবে, তোমার ডাক্তার হওয়ার স্বপ্নকে পূরণ করবে। সো বর্তমানে তোমরা জানোই যে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি ফি হচ্ছে 2,24,000 টাকা এবং প্রতি মাসে টিউশন ফি বা বেতন 10,000 টাকা করে। সো প্রাইভেট মেডিকেল কলেজের খরচ কেমন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে ইউটিউবে, তোমরা দেখে নিতে পারো। তো অনেকের এই টাকাটা দেওয়ার সামর্থ্য থাকে না, তো সেক্ষেত্রে তাদের ডাক্তার হওয়ার ইচ্ছা, তোমরা সরকারি মেডিকেল কলেজেও চান্স পাও নাই এবং যাদের সিরিয়াল খুব ভালো তারা মেধাবী কোটা অ্যাপ্লাই করতে পারো। তার মেধাবী কোটা অ্যাপ্লাই করলে তোমরা সরকারি খরচে প্রাইভেট মেডিকেল কলেজে পড়তে পারবে। সো মেধাবী কোটার ডিটেলস নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা সেটা দেখতে পারো। এরপরে যেটা যাদের হচ্ছে সরকারি মেডিকেলে চান্স পাও নাই, বাবা মার এত টাকা নাই এবং মেধাবী কোটা পাওয়ার যোগ্য না, তারা কি করবে, তারা কিভাবে তার ডাক্তারের স্বপ্নকে পূরণ করবে? সেক্ষেত্রে অবশ্যই অপশন আছে। প্রাইভেট মেডিকেল কলেজ বাংলাদেশে 67টা, এর মধ্যে সবগুলোতে সিট ফিল আপ হয় না। তোমরা হয়তো বা জানবে বা এতদিনে খোঁজ নিলে জানতে পারো, যদি নাও জানো সমস্যা নেই। শেষ দিকের 10 থেকে 15টা মেডিকেল কলেজে কোনোবারই সিট ফিল আপ হয় না, কারণ বাংলাদেশের যতগুলো স্টুডেন্ট পাস করে সবাই আসলে ভর্তি হয় না, অনেক কম ভর্তি হয়। সেক্ষেত্রে সবগুলো প্রাইভেট মেডিকেল কলেজে সিট ফিল আপ হয় না, শুধু সামনের দিকেরগুলো বা যেগুলো একটু ভালো বা যেগুলোর একটু পরিচিতি ভালো সেগুলোতে সিট ফিল আপ হয়। তো শেষের দিকের মেডিকেল কলেজগুলোতে নর্মাল ভর্তি ফি যেখানে 21 লাখ, 24,000, 25,000 এরকমও কিছু মেডিকেল কলেজ আছে যেইগুলাতে 10 থেকে 15 লাখ টাকায় ভর্তি নেয় এবং 15, 16, 17 এরকম লাখ, 17 লাখ টাকায় ভর্তি নেয়। অনেক ক্ষেত্রে টিউশন ফি কিছুটা কম রাখে, মাসিক বেতনও কম রাখে। তো সেই সব মেডিকেল কলেজগুলাই তোমরা চয়েস দিতে পারো যাদের আসলে বাবা মার সামর্থ্য কম বা ক্যাপাবিলিটি একটু কম আছে, এতগুলো টাকা দেওয়ার সামর্থ্য নাই, তারা সেই সব মেডিকেলগুলো চয়েস দিতে পারো। তাহলে তোমার ডাক্তারের স্বপ্নকে তুমি পূরণ করতে পারবে। এখন প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দেওয়ার ক্ষেত্রে এগুলো তোমাকে বিবেচনায় রাখতে হবে। এখন তুমি যদি একদম খুব ভালো সিরিয়াল হয়, তুমি মেরিট কোটে অ্যাপ্লাই করতে পারবে। দেন যদি সিরিয়াল একটু দূরে হয় বা ভালো হয়, তোমার সামর্থ্য থাকে, সেক্ষেত্রে তুমি তোমার পজিশন অনুযায়ী প্রাইভেট মেডিকেল কলেজ সিলেক্ট করবে। তো মোটা দাগে বলতে গেলে প্রাইভেট মেডিকেল কলেজ সিলেক্ট করার ক্ষেত্রে তোমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে তোমার পজিশন কত, দ্বিতীয়ত হচ্ছে বাসা থেকে দূরত্ব কত এবং তুমি সেইখানে থাকতে পারবা কিনা, আগে একা থাকার অভিজ্ঞতা আছে কিনা। এরপরে তৃতীয়ত যেই মেডিকেল কলেজে ভর্তি হবে সেই মেডিকেল কলেজে কত টাকা লাগে ভর্তি ফি এবং সেইটা তুমি বহন করতে পারবে কিনা। তো সব কিছু মাথায় রেখে তুমি একটি প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিবে এবং এইভাবে চয়েস দিলে আশা করি তুমি তোমার মন মতো একটা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হইতে পারবে। এখন তুমি ধরো প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিলে, একটা আসলো তোমার একটা মেডিকেল কলেজ আসলো, এখন তুমি চয়েস দিছো একটা সিরিয়াল অনুযায়ী, সেই সিরিয়ালের নিচের একটা প্রাইভেট মেডিকেল কলেজে তুমি আবার চলে যেতে চাইতেছো, সেক্ষেত্রে কিন্তু তুমি নিচের প্রাইভেট মেডিকেল কলেজে যেতে পারবে না, তোমার সিরিয়ালের উপরে যে মেডিকেল কলেজ সেটাই আসবে। সো সবকিছু ভেবেচিন্তে তোমাকে প্রাইভেট মেডিকেল কলেজ সিলেক্ট করতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি তোমাদের সবাই উপকারে আসবে। ধন্যবাদ।